আমরা রুই মাছের ডিম ভুনা করছি। রুই মাছের ডিম এভাবে ভুনা করলে, কীভাবে ভাজি করলে খুবই মজা হয়। পেঁয়াজ তেল দিয়ে দুটা তেজপাত দিছি, সামান্য একটু জিরা দেওয়া হয়েছে। দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। এরপর সমস্ত মশলা দিয়ে দিছি, সব রকম মশলা, হলুদ, লবণ, মরিচ, তেল, যা যা লাগে। এটা সবাই জানেন, এটা আর দেখানোর কিছু নাই। সব সময় একই জিনিস দেখাতে নিজেরও ভালো লাগে না, আপনাদেরও তো হয়তো ভালো লাগবে না। এভাবে এখন নাড়াচাড়া করে মশলাগুলো কষায় নিতে হবে। মশলাগুলো কষালে কাঁচা গন্ধটা থাকে না। মশলার উপর তেল ভেসে উঠেছে। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো অবশ্য একটু লবণ দিয়ে ছানিয়ে নিচ্ছি। ছানিয়ে নিলে দলা দলা ভাবটা আর হয় না। যত ছানা যায় ডিমটা ততই ভালো হয়, তা না হলে দলা দলা হয়ে থাকবে, ওইটা আর পরে আর ইয়ে ঝরঝরে হয় না। এখন এটা সুন্দর করে নাড়িচাড়ি কিছুটা পেঁয়াজ দিছি, দেখানো হয়নি। এখন একটু করে পানি দিচ্ছি আর নাড়িচাড়ি দিচ্ছি। এর মধ্যেও নাড়াচাড়ার মধ্যেও দেখা যায় যে একটু থামায় দিলে নিচে লেগে যাচ্ছে। এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আবার একটু পানি দিব। এভাবেই নাড়তে থাকবো, বারবার একই রকমভাবে ইয়ে করতে হবে, নাড়াচাড়া করতে হবে। এটা যত নাড়বেন ততই দেখবেন ডিমটাও বাড়বে, আবার নিচেও লাগবে না। আমি একটু থামাই দিছি, তারপর আমারই একটু লেগে গেছে। আসলে এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে। নতুনদের একটু ডিম ভাজি করতে কষ্টই হয়, আর বেশি ডিম তো করতেই পারবে না। আমার তো কড়াই ভর্তি হয়ে গেছে। দুটা মাছের ডিম পুরোটাই রান্না করছি। রুই মাছের ডিম এভাবে রান্না করলে খুবই টেস্ট হয়, আপনারাও করে খেয়ে দেখবেন। আসলে এটা বলার কিছু নাই, যে করে দেখলেই বুঝতে পারবেন। এখন এইভাবে নাড়াচাড়া করে ডিমগুলো বারবার পানি দিব আর নাড়ব, এভাবেই ডিমটা ভুনা হয়ে যাবে। এখন নিচে দেখেন একটু লেগে গেছে। এখন এইভাবে একটু পানি দিয়ে ঢেকে দিছিলাম, এটা দেখানো হয়নি। এখন আর নিচে লাগবে না। ডিমটা ঝরঝরি হয়ে গেছে আর ডিমের আঠালো ভাবটাও কেটে গেছে। এখন আর নিচে লাগার কোনো ভয় নাই। এখন ইজিভাবে হয়ে যাবে। হয়ে গেলে এখন পোড়াটা শেষ হয়ে যাবে।
দেখেন এই যে ডিম হয়েই এসছে, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে, ডিমটাও হয়ে যাবে। এটা একসঙ্গেই একই রকমভাবে হয়ে যায়। এখন পোড়া ডিম এই যে ঝরঝরি হয়ে গেছে। এভাবেই আমরা ডিম ভুনা করি, বেশ মজা হয়, বেশ টেস্টি হয়। আপনারাও করে খেয়ে দেখবেন।